আসিফ।
এখানে কি মুভি দেখতে আসছেন?
না ভাই, ঘুরতে আসছি ভাই, ঘুরতে আসছি সিনেমা হলের সামনে ভাই, ঘুরতে আসছি।
ঘুরতে আসছেন? তা সিনেমা হলের সামনে কি আপনি ঘুরতে আসছেন?
এখানে আসলে মানে ওই দিকটা অনেক প্রেশার তো, তো ওই দিক দিয়ে আসছি একটু রিল্যাক্স করার জন্য।
এটা কি রিল্যাক্স করার জায়গা?
আসলাম আর কি দেখতে। এখানে অনেক দরদ আসতেছে, শাকিব খানের একটা মুভি আসতেছে, যদি হয় ফ্রিতে যদি কেউ দেখায় স্পন্সর করে তাহলে।
কি হয় ফ্রিতে দেখাইবে মুভি?
তার মানে মুভি দেখবেন আপনি?
সিনেপ্লেক্সে তো টাকা দিয়ে আসলে দেখার মতো ইয়ে নাই, যদি কেউ ফ্রিতে দেখায় মুভি হলে টাকা দিয়ে দেখতাম, তো যেহেতু এটা প্রিমিয়ার তো এই
শাকিব খান এটা কি মুভি না?
এটা শাকিব খানের মুভি কি আপনার মুভি মনে হয় না?
জন্য। না, অবশ্যই তিনি আমাদের বাংলাদেশের আলী অর্জুন,
আলী অর্জুন।
আল্লু অর্জুন যাই হোক একই কথা।
আল্লু অর্জুন কি? এটার অর্থ কি? বাংলা একটু ব্যাখ্যা করেন।
না না, এই যে ইন্ডিয়াতে আল্লু অর্জুনের যেরকম একটা হাইপ আছে, এরকম বাংলাদেশের যে শাকিব খানের একটা হাইপ আছে।
শাকিব খানকে আল্লু অর্জুন থেকে কম মনে হয় আপনার?
ও আল্লু অর্জুন,
না অবশ্যই না,
আল্লু অর্জুন।
আর আমি আপনি এত কয় আমি তো বুঝতেই পারি না, আমি মনে করছি আল্লু অর্জুন কি কিছু নেই বললেন, আপনি বলছেন আল্লু অর্জুন।
হয় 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 হয়
শাকিব খানকে আপনার ভালো লাগে না?
আপনি কি আল্লু অর্জুনের সাথে শাকিব খানের তুলনা দিলেন? সাকিব
না, বাংলাদেশের প্রেক্ষাপটে তো অবশ্যই উনি বেস্ট।
না না না, আমি তো মনে করি আল্লু অর্জুনের চাইতে বড় সুপারস্টার শাকিব খান।
না, বাংলাদেশের জন্য ওইটাই ঠিক আছে, ঠিক আছে।
আল্লু অর্জুন যেই বাজেটের সিনেমা করে সেই বাজেট দেন শাকিব খান রে, শাকিব খান, শাহরুখ খান, সালমান খান রে পিছে ফেলাই দিব শাকিব খান।
হ্যাঁ, বাজেট যদি আমার দেওয়ার ক্ষমতা থাকতো অবশ্যই, তাহলে আমি বাজেট অবশ্যই আমি দিতাম।
সেই পরিচালক। তাহলে আপনি আপনি বলতেছেন বাংলাদেশের আল্লু অর্জুন, তাও আবার নামটারে একটু অন্যরকম করে বললেন, আমি তো প্রথমে বুঝতে পারি না আল্লু অর্জুন না কি কেমনে জানি বললেন।
হ্যাঁ ভাই, আপনি কি আমাকে হালকা করে রোস্ট করতেছেন? তাহলে বলেন আমি আর একটু ব্যঙ্গ করে বলি, সমস্যা নাই, আপনি এটাকে আরো ভাইরাল নিতে পারবেন।
আচ্ছা ভাইয়া, ভাইয়া আমরা পয়েন্টে আসি।
জি, পয়েন্ট টু।
বিষয়টা হচ্ছে দেখেন, আমরা ঈদ মানেই বুঝি বাংলা সিনেমা।
হ্যাঁ অবশ্যই।
প্রথমত ঈদ নেই, দ্বিতীয়ত বিষয়টা হচ্ছে আমরা একটা মর্মান্তিক সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, এর মধ্যেই সিনেমা মুক্তি দেওয়া হয়েছে।
হ্যাঁ
এটা কি তার চূড়ান্ত সাফল্যে পৌঁছাতে পারবে কিনা, নাকি ড্রপ খাবে?
হ্যাঁ, দেখেন আসলে আমরা যে সিচুয়েশনের মাধ্যমে ফেস করে আসছি বিগত কিছু মান্থ, তো সেক্ষেত্রে হচ্ছে এটা I think ভালোই হবে যে এন্টারটেনমেন্টের আমাদের অনেক কিছু দরকার আছে। সবসময় তো আর স্যাডনেস দিয়ে হয় না, যে এন্টারটেনমেন্টের প্রয়োজন আছে।
আপনি কি শাকিব খানের ভক্ত?
ওইভাবে ভক্ত না, তবে হ্যাঁ মুভি দেখা হয়, মুভি দেখা হয় না তা না,
ভাইয়া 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 মুভি কি ফ্রিতে দেখেন সবসময় আপনি?
ফ্রিতেই দেখি ভাই।
শাকিব খানের কোন মুভিটা শাকিব খানের কোন মুভিটা হলে গিয়ে দেখছেন?
মুভি টাকা দিয়ে দেখার মতো কিছু আছে ভাই? এটা স্কিপ করুন, কারণ একটা তো আমি দেখি নাই।
তার মানে টাকা দিয়ে আপনি একটাও দেখেননি?
তা আপনি শাকিব খানের কেমন ভক্ত?
না ওই রকম ভক্ত না যে একদম মানে জান প্রাণ দিয়ে যে লাইক। যে
আপনি কি নাটক পাইছেন? আপনি বলেন মুভি কি টাকা দিয়ে দেয়? মুভি তো টাকা দিয়েই দেখে মানুষ, নাটক দেখে মাগনা।
এখন তো ধরেন মুভি এখন মাগনাই দেখে, ক কজন এসে হলে দেখে আপনি বলেন তো আমারে।
কেমনে? এই যে হাউসফুল, তিন দিনের টিকিট নাই এই দরদ মুভির, হাউসফুল।
তিন দিনের টিকিট না চার দিন পরে সবাই কিন্তু ওই যে টেলিগ্রামে গিয়ে খুঁজবে, লিঙ্কটাই খুঁজবে, তখন আর এটা দেখবে না কেউ।
তার মানে বিষয়টা হচ্ছে আমরা সত্যিকার অর্থে আমরা লিঙ্ক খুঁজি এখন। এখন এই যে লিঙ্ক খোঁজার কারণে পরিচালকের যে লস হচ্ছে, ব্যাপারটা আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, অবশ্যই পরিচালকদের লস।